প্রশ্ন হচ্ছে, একজন পুরুষকে দেখিয়ে একজন পুরুষকে দেখিয়ে একজন স্ত্রীলোক বললেন, দেখো তিনি, তিনি অর্থাৎ কে? পুরুষ, তিনি অর্থাৎ কে? পুরুষ। আচ্ছা, তিনি আমার, আমার অর্থাৎ কে? স্ত্রীলোক। ওকে, আমার বাবার অর্থাৎ স্ত্রীলোকের বাবা, ওকে, আমার বাবার বাবা অর্থাৎ ইনার যে বাবা, তাহলে স্ত্রীলোকের কি হবে? দাদু। দাদু নয়, ঠাকুরদা। বাবার বাবাকে কি বলা হয়? ঠাকুরদা বলা হয়, ঠাকুরদা। বাবার একমাত্র কন্যার অর্থাৎ এনার একমাত্র কন্যা যিনি হচ্ছেন বাবার বোন, যিনি কি বাবার বোন, একমাত্র কন্যার স্বামী অর্থাৎ বাবার বোনের স্বামী, তাহলে ইনি কি পুরুষটিকে বলতো? দেখো এই স্ত্রীলোকটি বাবার বোনকে কি বলবে? পিসি বলবে। কি বলবে? পিসি, পিসি। তাহলে পিসির যে স্বামী তাকে কি বলা হয়? পিসমশাই। তাহলে answer D is correct answer. যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। জয়।